প্রেমের খেলাতে কেউ হারে কেউ জেতে।
প্রিয় দর্শক, গানটি তো সকলের চেনা, তবে সুরটিও কেমন জানি চেনা চেনা লাগছে না? হ্যাঁ দর্শক, এই সুরটি আমাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তির, আর তিনি হলেন মৌসুমী। চিত্রনায়িকা মৌসুমীর গাওয়া এমন কিছু গান নিয়ে থাকছে আজকের ভিডিও।
প্রেমের খেলাতে কেউ হারে কেউ জেতে, সব
জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর অভিনীত হৃদয়ের বন্ধন সিনেমার একটি গান এটি, আর এই গানটিতে অভিনয় করেছেন চিত্রনায়িকা কেয়া।
কেউ একা রয়ে যায় সঙ্গী বিহীন।
আসিফ আকবরের কি দারুণ দেখতে গানটি শুনেছেন?
কি দারুণ দেখতে।
আসিফ আকবরের জনপ্রিয় গান কি দারুণ দেখতে এর ফিমেল ভয়েসের কথা মনে আছে? এই ফিমেল ভয়েসটি কিন্তু চিত্রনায়িকা মৌসুমীর।
ও তুমি আছো বলে যেন আমি আছি।
গানটি পরবর্তীতে সিনেমায় ব্যবহার করা হয় এবং এই গানটি চিত্রায়িত করেন চিত্রনায়িকা মৌসুমী এবং চিত্রনায়ক শাকিল খান।
কি দারুণ দেখতে।
এবার চলুন চিত্রনায়িকা মৌসুমীর একটি অ্যালবামের গান শুনে আসি।
বুকের মাঝে প্রেমের আগুন দিকে দিকে জ্বলে রে।
বেশ মেলোডিয়াস এই গানটি মৌসুমী প্রফেশনাল সিঙ্গারদের মতোই সুন্দর করে গেয়েছেন।
বন্ধুর মনের ছোঁয়া ছাড়া সেই আগুন নেভে না রে।
সেই সময় থেকেই মৌসুমীর ভয়েসের মধ্যে রয়েছে আধুনিকতা আর স্মার্টনেসের ছোঁয়া।
বন্ধু যখন যাও দূরে সারা রাতি জেগে থাকি।
এবার চলুন মৌসুমীর প্রথম প্লেব্যাক সিঙ্গার হিসেবে গাওয়া গানটি শুনে আসি।
ভালোবাসা বলে নেই তো কিছু।
সিনেমাটির নাম ছিল মৌসুমী, আর সিনেমাটি মূলত মৌসুমীকে ট্রিবিউট করেই বানানো হয়েছিল, মৌসুমীর জনপ্রিয়তার উপর কেন্দ্র করে।
ভালোবেসে আমি দুঃখে ভরে জীবন।
বলে রাখা ভালো, মৌসুমী প্রাতিষ্ঠানিকভাবে কখনো গান শেখেননি। মৌসুমীর মিষ্টি কণ্ঠ শুনে পরিচালক নিজেই মৌসুমীকে প্লেব্যাক করার রিকোয়েস্ট করেন।
মরণের পথ চেয়ে থাকি।
চলুন এবার মৌসুমীর আরও একটি অ্যালবামের গান শুনে আসি।
বৃষ্টি ভেজা সেই দৃষ্টি দিয়ে।
গানটি তেমনটা জনপ্রিয় না হলেও সুরটা কিন্তু মিষ্টি। এত এত সিনেমার মাঝে সময় বের করে গান গাওয়াটাও কিন্তু সহজ বিষয় নয়।
মাতাল করা সুরে মৌসুমীর কণ্ঠে গানটি কিন্তু অসাধারণ লাগছে, জাস্ট অ্যামেজিং।
নিয়েছ তুমি হৃদয় কেড়ে।
এবার মৌসুমীর সাথে জনপ্রিয় মডেল নোবেলের গাওয়া একটি গান শুনব। গানটি তারা গেয়েছিলেন ইত্যাদিতে।
ইতিহাসে রাজা রানী।
নোবেল মৌসুমী জুটির গাওয়া গানটিতে অভিনয় কিন্তু তারা নিজেরাই করেছেন, আর গানটিকে আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
পারবো না হতে জানি।
জনপ্রিয় উপস্থাপক হানিফ সংকেতের উপস্থাপনায় ইত্যাদি কিন্তু এমনি থেকেই অত্যন্ত জনপ্রিয়, আর সেই অনুষ্ঠানে অতিরিক্ত মাত্রা যোগ করেছিলেন মৌসুমী এবং নোবেল।
দুটি মন এক করে প্রেমের রাজ্য গড়ি।
ঢালিউড প্রিয়দর্শিনী চিত্রনায়িকা মৌসুমী যে একজন গায়িকা তা হয়তো অনেকেই জানতেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সেটি তুলে ধরার চেষ্টা করেছি।
তুমি হও রাজা
আর তুমি রানী।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।
আকাশে চাঁদ উঠেছে, বাগানে ফুল।